যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা দশ। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি যখনই ঘড়ির কাঁটার দিকে তাকালাম, পায়রাগুলোকে উড়ে আসতে দেখি, তখনই দেখি যে সাতটা দশ বেজে গেছে। আজকে উঠেছি বেশ সকালে, ওই সাড়ে ছটা নাগাদ। তো উঠে আগে আমি উঠোনটাকে ঝাড় দিয়েছি সুন্দর করে। তো অন্যান্য দিন কি হয়, সাতটা সাড়ে সাতটার দিকে উঠি, তবে আজকে সাড়ে ছটা মানে আমার কাছে অনেকটাই সকাল। আর উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে গিয়ে এই যে টুকটুক করে বাসি কাজগুলোকে সেরে ফেলছি।
সকালের সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর কমপ্লিট করে এসেছি ছাদের উপরে। কেন এসেছি? চা বানাবো, তো একটু তেজপাতা নেব, তো তেজপাতাই নেই ঘরে, তো গাছ থেকে ছিঁড়বো আর ওই যে নিয়ে গিয়ে চাতে দেবো। চার জল বসিয়েও এসেছি, শুধুমাত্র তেজপাতাটা নিয়ে গিয়ে দিলেই হয়ে যায়। আর এদিকে দেখো লঙ্কা গাছ যেটা সে ছিল না, সেটা তো মারাই গেছে পুরো একেবারে। আর এরা পাগল হয়ে যায় যে এই ছাদে এসে, দেখো এই যে সকালবেলা কিন্তু খাবার দিয়েছি, তবুও যেই দেখেছে ছাদের উপরে গাছ থেকে নেমে এসে পা দিয়ে ঘুর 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 করছে। এই দেখো গাছটা পুরো মরে গেছে, এ আর বাঁচবে না। তবে ওইদিকে গাছে এক ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, বড় একটা ফুল ফুটেছে ওই গাছটাতে, ওই যে দেখা যাচ্ছে। মানে এই ফুলটা এত বড় হয়। ওই সাইডের জবা গাছে তো ফুল ফুটেছে, সেগুলো তো ছোট ছোট হয়, তবে কালারটা হেভি লাল। আর ওটা একটু ফ্যাকাশে হলেও ফুলটা এত বড়, জানো তো। তো চলো, আর এদিকে দেখো কুমড়ো গাছ তো মরে গেছে, এখন আপাতত এই তিনটে কুমড়ো আছে, গাছ পুরো শুকিয়ে গেছে, তবুও একটা গাছ দেখছি এর ভিতরে বেঁচে আছে। তো যতক্ষণ না এই গাছটা মরছে ততক্ষণ অবধি, তবে এই কুমড়োটার গাছ মারা গেছে, এই যে, এই যে এটার গাছ মনে হচ্ছে মারা গেছে। এই তিনটে আপাতত আছে, দেখা যাক কতদূর কি যায়। তো চলো আগে তেজপাতা ছিঁড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার নিচে গিয়ে কথা হচ্ছে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই দুটি নয়নে।
আর ওই যে বললাম না চাটা বসিয়ে রেখে গেছি, তো ওই যে চাটা বসিয়ে রেখে একেবারে গ্যাসের লোটা কম করে দিয়ে গিয়ে এই যে তেজপাতা ছিঁড়ে নিয়ে এসেছি। আর চাটা না এত গাঢ় হয়ে গেছে, তারপরে আরও এক চামচি চা দিয়ে তারপরে একেবারে দুধ চা বানিয়ে ফেললাম। আর দুধ চাই দেখবে দুধটা যদি আগে গুলে দেওয়া হয় তাহলে কিন্তু একরকম টেস্ট আসে, আর যদি কিনা পরে গোলা হয় তখন কিন্তু দুধের টেস্টটা আর এক রকম আসে। তো লিকারটা এত পরিমাণে বেশি হয়ে গেছিলো, পুরো দেখো কালারটা এত সুন্দর এসেছে কি বলবো। ভেবেছিলাম আজকে সকালবেলা লিকার চাই খাবো, কিন্তু সেটা আর হয়নি, দুধ চাই খেতে হলো। আর ভাবছি মাঝে মাঝে যে না এই দুধ চা খাওয়ার অভ্যাসটা ত্যাগ করব। ওই জন্য না মাঝে মাঝে একটু লিকার চা বানিয়ে খাই, তবে তখন আবার মুখে রোচে না। আমার কাছে কথা হলো কি যে সকালবেলা তো খাবো ওই যে চা আর বিস্কুট খেয়ে যখন আমি সকালটা গড়িয়ে দুপুর কাটিয়ে দেব, তাহলে সেখানে যেয়ে আমার মুখরোচক একটু খাবার খেলেই বা দোষ কোথায়। আর ওদিকে তো বিছনাটা তুলে এসেছি, আর ইতিমধ্যে দেখছি তোমার দাদাভাই ব্রেড নিয়ে এসেছে, তো সেগুলোকে ভালো করে সেঁকে নিলাম। দুটো ব্রেড নিয়ে এসেছে, ওই যে পাউরুটি যাকে বলে, তো দুটো নিয়ে এসেছে, দুটোকে আমি পিস পিস করে কেটেছি। আর পোড়া অংশ দুই বাবুর কেউই খায় না, ওই জন্য পোড়া অংশটা কেটে বাদ দিয়ে রেখে দিয়ে এই যে দুজনের জন্য দুটো ব্রেড সেঁকে নিয়েছি, নিয়ে এই যে এক এক করে ব্রেড দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। আর এটাই আবদার করেছে, তার সাথে আবার লঙ্কা দিতে হবে, জানো তো লঙ্কা খাবে না, খুঁটে খুঁটে ফেলে দেবে, তবে ওই যে লঙ্কার একটা স্বাদ থাকে, সেই স্বাদটাকে অনুভব করার জন্য তাদের আবার লঙ্কা দিয়ে দিতে হবে। একটাকে তো রেডি করে ফেলেছি, তারপরে এই যে দুটোই একবারে রেডি করেছি, দুটো ব্রেড দিয়ে দুটো ডিম দিয়ে এই যে দুজনকে টোস্ট সাজিয়ে দিয়েছি। এখন দুজনা খুব ফুর্তি না, আর দুজনের মধ্যে আবার পাল্লাপাল্লি চলছে যে কে কোনটা নেবে আর কে কতক্ষণে আগে খেয়ে নিতে পারবে। তবে বড়বাবু একটু লবণ বেশি খায় আর ছোটোবাবু একটু লবণ কম খায়, ওই জন্য না সেই তুলনায় দুজনের খাবারের প্লেটটা হয়ে গেছে উল্টো। আমি যেটা ভেবেছিলাম সেটা হলো গিয়ে একজনের পড়েছে, আর যেটা আরেকজনের জন্য ভেবেছিলাম সেটা অপরজনের পড়েছে। তো যাই হোক, যার যেটা পড়েছে সে সেইভাবেই কিন্তু খেয়ে নিয়েছে। তবে ওই যে অবজেকশান ছিল দাদার জন্য বানিয়ে সেই জিনিসটা আমাকে দিয়েছে, আমি লবণ বেশি খাই না তুমি জানো, তা আমারটা এত লবণ দিলে কেন? তো যাই হোক, অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। তারপরে ওদেরকে স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে ধীরে সুস্থে নিজের কাজগুলোকে এখন কমপ্লিট করছি। আর এদিকে নিজের কাজের সুবিধার্থে কিন্তু আমি বালিশের কাভার, কোল বালিশের কাভার এগুলো কিন্তু সবটাই একসঙ্গে ভাঁজ করে নিয়েছি, যাতে করে এই ছোটোখাটো জিনিস ভাঁজ করলে একটা থেকে একটা উল্টে পাল্টে আর একদিকে না চলে যায়, সবগুলো যেন আমি বের করলে একবারেই খুঁজে পাই সেই মতো কিন্তু গুছিয়ে নিয়েছি।
আর তারপরে বাবুরা ঘর দিয়ে চলে গেছে, মানে এখন ঘরটা পুরোপুরি ফাঁকা। আর এই ঘরটা মুছতে না আমার খুবই কষ্ট হচ্ছে জানো তো, এই যে মাজা নিচু করে এমনিতেই কষ্ট হচ্ছে এই কয়েকদিন ধরে, তারপরে আবার এই যে ঘর মোছা, মনে হচ্ছে যেন আমি শুয়ে বসে পড়েছি। আর এই যেন তো ঘর মুছে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আবার গিয়ে এই যে বারান্দাটা মুছছি। তো আজকে ঘর মুছতে না হলেও আধা ঘন্টা লেগে গেছে পুরোটা কমপ্লিট করতে, এ মাথা থেকে ও মাথা। তোমাদের সঙ্গে তো সবসময় বারান্দা ঘর শেয়ার করি, তবে রান্নাঘরের এই সাইডটা শেয়ার করা হয় না। এটাতে না সেই বলতে হয় হামাগুড়ি দিয়ে টানাটানির মতন আমি চলে আসি মুছতে মুছতে। যাই হোক, বসে মুছলে তো শুয়ে গড়িয়ে মুছার মতনই হয়। আর তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপরে এসে আগে এই যে জামা কাপড়গুলোকে ধুয়ে কমফোর্ট জলে ভিজিয়েছি, তার মধ্যে এই যে বাসনগুলোকে মাজা ধোয়া করেছি। আর জানো তো কমফোর্ট জলে ডিরেক্টলি একেবারে ধুয়ে ফেললে যতটা না সুগন্ধ বেরোয়, তার থেকে আমি মনে করি একটু ভিজিয়ে রাখলে আরও বেশি সুগন্ধ বেরোয়। তো সেই জন্য আমি ওই যে একটু ভিজিয়ে রেখে দিয়ে তারপরে আর বাদবাকি কাজগুলোকে করে নিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে দেখো চিরুনি দুটো এত নোংরা হয়েছিল কি বলবো। তারপরে যে আলতো হাতে একটু সার্ফ জল দিয়ে ধুয়ে নিয়েছি, তো চকচক হয়ে গেছে। আর কিছু কিছু কাজ এমন ছোট ছোট থাকে যে সেগুলোর কথা মনেই পড়ে না, আর ওই যে সময় যখন মনে পড়ে তখন হয়ে যায় অসময়। তো ওই জন্য বলে সময়ের কাছে সময় করতে হয়, আর যখন যে জিনিসটা মনে পড়ে কিংবা চোখের সামনে ধরে তখন না সেই কাজটাই করে ফেলাই ভালো। আর যদি মনে করি যে ওই কাজটা পরে করব, তাহলে আর পরে হয় না। যে কাজ যখন তখনই যদি করা হয় তাহলে কিন্তু সেই সময় হয়ে যায়, আর পরে করব বললে সেটা না ওই ল্যাদ খাওয়া মতন হয়ে যায়। আর এই যে এই পাটকাঠিগুলো ভেবেছিলাম কালকে করব, তো সেটা আর হয়নি। তো কালকের জায়গায় আজকেই যখন সময় পেয়েছি ওই জন্য একেবারে পাটকাঠিগুলোকে তুলে নিচ্ছি, কেননা আকাশের পরিস্থিতি একদমই ভালো না। জামা কাপড়গুলো ধুয়েই ভেবেছিলাম স্নান করে নেব, তারপরে আবার ভাবলাম এই পাটকাঠিগুলোর কথা, যে ছাদের উপরে আসবো, মনে পড়ে আমি আর স্নান না করে আগে ভাবলাম যে এইগুলো তো ফ্রেশও আছে, আর এইগুলো যে যে ওড়াচ্ছি এতে করে না আমার অ্যালার্জির সমস্যা হবে, এই নাকের মধ্যে যাবে সুরসুর করবে, আর তারপরে গিয়ে হাঁচি কাশির আর আর শেষ নেই। আর এই যে তারপরেই প্যাকেটিং করে নিচ্ছে আমার শাশুড়ি মার মতন। আর আমার শাশুড়ি মা কাজগুলো তো এগিয়ে রেখে গেছে, আর আমি এখন এই যে বাড়িয়ে নিলাম। কি করব বলো তো, এগুলোকে যদি এখন আমি সঠিক জায়গা মতো না নিই তাহলে কিন্তু বর্ষা নামলে তখন ভিজে একসা হয়ে যাবে, তখন আর কিচ্ছু করার থাকবে না। আর এই যে দেখো উপর থেকে নিচে দুম করে ফেলে দিলাম, এটাকেও ফেলবো, তারপরে গিয়ে নিচে গিয়ে কুড়িয়ে সঠিক জায়গা মতো রান্নাঘরে রেখে দেব।
আর তারপরে এই যে স্নান সেরে একেবারে চলে এসেছি, আর ইতিমধ্যে রান্নাঘরটাকেও গুছিয়ে রেখে এসেছি। তো জানো তো রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ, আর যদি এরকম রোদ্দুর ওঠে তাহলে রান্নাঘরটা টানবে, আর তা না হলে যে ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে সেখানে যদি দশ মিনিট বসে থাকা হয় খালি পায়ে, তা পরের দিন গিয়ে জ্বর একেবারে সাংঘাতিক। আর এই যে এখন একটু ঠাকুর নমো করে নিয়ে তারপরে গেছিলাম পুজো দিতে, পুজোটা দেওয়া কমপ্লিট করে আবারও চলে এসেছি সংসারের কাজে। আর সংসারের কাজ তো আর একটা দুটো থাকে না, সংসারের কাজ থাকে হাজার একটা। তবে সেটা সময় করে টাইম মাফিক করতে পারলে এগিয়ে যায়, আর যদি সময় করে টাইম মাফিক না করা হয় তাহলে কিন্তু পিছিয়ে যায়। আর এই যে চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, আর চালটা ভালো করে চটকে নিয়ে প্রথম চাল ধোয়া জলটা মগে তুলে রাখলাম। এটা করে না গাছের গোড়ায়ও তুমি দিতে পারবে, আবার ওই যে গাছে দেখবে এক ধরনের পোকায় বাসা করে, সেই বাসায়ও যদি তুমি ছিটিয়ে দাও কিংবা স্প্রে করে দাও তাতে করে কিন্তু অনেকটা উপকার পাবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আর এই যে ইতিমধ্যে চাল কুমড়োটাকে কুচিয়ে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে এটাকে ভাজা করব। আর এটা নামানোর বেশ খানিকটা আগে একটু চিনি দিয়ে দেবো, তাহলে কিন্তু ওই যে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা ব্যালেন্স থাকবে, এতে করে না ভীষণ ভালো লাগে। আর সত্যি খেতে ভালোই হয়েছিল, ভেবেছিলাম যে কতটা হয়তো হবে, কিন্তু সেখানে এক গামলা থেকে হয়েছে এক বাটি। আর ওদিকে দুটো ডিম আছে, দুটোকে বাবুদের ভাজা করে দেব, আর এদিকে আমাদের জন্য আছে ডাল। তো আমাদের এই দিয়েই যে দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি তোমার দাদাভাই আর আমি। তবে সংসার নামক এই জীবনে একটা কথা এতদিনে ভালো করেই বুঝেছি, সংসার নামক এই জীবনে বৌমা থেকে মেয়ে হয়ে ওঠা অতটাও সহজ নয়, তবে একজন স্বামীর পারফেক্ট স্ত্রী হয়ে উঠতে চাই। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম তোমাদের সঙ্গে, তবে চলো কাজ করতে করতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।